নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে কৃষ্ণপক্ষ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ একাদশী। এই একাদশী হলো অজা একাদশী নামে পরিচিত। এই একাদশী রাজা হরিশ্চন্দ্র, যে ভগবান রামচন্দ্রের পূর্বজ, কিন্তু সেই বংশেরই রাজা ছিলেন হরিশ্চন্দ্র। পরে তার ছেলে তার ছেলে করতে করতে দশরথ হয় এবং দশরথের ঘরেই প্রভু রামের জন্ম হয়েছিল। তাই সেই বংশের রাজা ছিলেন হরিশ্চন্দ্র এবং তার সত্যতা, সত্যবাদী, ন্যায়পরায়ণ এবং প্রজাদেরকে তিনি সুষ্ঠুভাবে তার রাজত্ব চলত, তাদেরকে প্রজাদেরকে সন্তানের ন্যায় তিনি পালন করতেন। এই রকম ধর্মনিষ্ঠা, ন্যায়পরায়ণ এবং যোদ্ধা, বীর, সব দিকে পরিপূর্ণ রাজা। কিন্তু সেই রাজার একদিন যে পথে তার পুত্র আর স্ত্রীকে নিয়ে পথে নেমে এসেতে এস আসতে হয়েছে। কারণ আমাদের জন্ম জন্মান্তরের কিছু কর্মফল, কালচক্র সবসময় ঘুরতেই থাকে, তার মতো বলবান কেউ নেই। রাজাকে বাধ্য হয়ে যায় এই কাল, কালের কাছে সবাই জোড়হাত। যে কাল কখন যে কার উপরে কোন পরিস্থিতি আনে সেটা কেউ বুঝতেও পারে না। তাই হরিশ্চন্দ্র রাজা তার মতন একজন শক্তিশালী, ন্যায়পরায়ণ, ধর্মনিষ্ঠা, সত্যবাচক, সত্য তিনি যেটা বলতেন সেটাকে তিনি পালন করতেন। সত্য তার তার উপরে এতটাই তিনি সত্যবাদী ছিলেন। কিন্তু তার এই রাজ রাজা রাজ্য বৈভব সব কিছু ছেড়ে একদিন তার তার স্ত্রী আর পুত্রকে নিয়ে পথে নেমে আসতে হয়েছিল। কারণ সত্যতার পরীক্ষা তার দিতে হয়েছিল। সেই জন্য পরে তিনি এই আজকে যে অজা একাদশী, সেই একাদশী ব্রত তিনি করেছিলেন এবং এই ব্রত করার পর রাজা হরিশ্চন্দ্র তার পূর্বের রাজত্ব, তার স্ত্রী সন্তানকে নিয়ে তিনি সুখে সুখ ভোগ করেছিলেন এবং এই একাদশী করার ফলে তিনি ভগবান বিষ্ণু বৈকুণ্ঠ লাভ করেছিলেন মৃত্যুর পর।
তাই এই একাদশীর মাহাত্ম্য হলো প্রচুর। যে এই একাদশী করে তার পূর্বজন্মের যত খারাপ কর্ম এবং পাপ সেটা নষ্ট করে দেয় এবং তার দরিদ্রতা, অশান্তি সমস্ত কিছু সেটার থেকে সে পরিত্রাণ পেয়ে সুখ ভোগ করতে পারে এবং সম্পদ বৈভবে তার ভরে ওঠে। তাই রাজা এক হরি হরিশ্চন্দ্র রাজা হরিশ্চন্দ্র তিনি ন্যায়পরায়ণ, শক্তিশালী, সত্যবাদী রাজা ছিলেন। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। কোনো প্রজার কোনো অভিযোগ ছিল না, এতটা ভালো রাজা ছিলেন। কিন্তু তার সত্য তার পরীক্ষা নেওয়ার জন্য এবং তিনি দান করতেন। রাজা হরিশ্চন্দ্র তিনি দান করতেন খুব। তাই বিশ্বামিত্র মুনি তাকে পরীক্ষা নেওয়ার জন্য একদিন তিনি হরিশ্চন্দ্রের রাজ্যে সেখানে আসেন। কারণ রাজা হরিশ্চন্দ্র তার দানের কথা, তার সত্য বাক্য, তিনি যেটা বলতেন সেটাকে তার মানতেন। তার সত্য তার পরীক্ষা নেওয়ার কথা যে তিনি কতটা সত্যবাদী আর ন্যায়পরায়ণ দানবীর, সেই জন্য এই কথা মর্ত্যলোক তো জানতো জানতোই, স্বর্গে শুদ্ধ তার সম্বন্ধে প্রত্যেকে এটা জানা ছিল। তাই বিশ্বামিত্র মুনি তার কাছে এসে বলে, হে রাজন, আমাকে তুমি কিছু দান দাও। কিন্তু হরিশ্চন্দ্র রাজা বলে যে, হে মুনিবর, আপনি কি দান চান? আপনি যা চান আমি দেব। বিশ্বামিত্র বলে যে, আমি তোমার এই রাজত্ব রা রাজ সম্পদ সহকারের যে তোমার এই রাজত্ব, আমি এই পুরোটাই তোমার কাছে চাই। হরিশ্চন্দ্র রাজা একটা বার কোনো কথা না বলে, একটা বার চিন্তা না করে মাথার মুকুট খুলে বিশ্বামিত্র মুনির চরণে রেখে দেয়। হে মুনি, আজ থেকে এই রাজ্যর সমস্ত আপনার। তখন বিশ্বামিত্র মুনি বলে যে, রাজা, তুমি আমাকে সমস্ত কিছু দান করলে ঠিকই, কিন্তু তুমি কি এটা জানো, দান করলে দান দক্ষিণা যতক্ষণ না দেবে এই দানের কোনো মূল্য নেই। তাই দান করলে দক্ষিণা দিতে হয়। তাই তুমি দান করলে ঠিকই, কিন্তু আমাকে দক্ষিণা দাও। হরিশ্চন্দ্র রাজা বলে, কি দক্ষিণা নেবেন? বলে, আমি যে একশত স্বর্ণ মুদ্রা চাই।
রাজার কাছে তো একটা মানে কড়ি পয়সাও নেই, সমস্ত কিছুই তো হরিশ্চন্দ্র রাজাকে দিয়ে দিয়েছে, হরিশ্চন্দ্র রাজা সমস্ত কিছু বিশ্বামিত্রকে দিয়ে দিয়েছে, তার কাছে তো কিছু দক্ষিণা দেওয়ার মতো কিছু নেই। আর বলে যে তুমি রাজ্য, এই রাজ সম্পদ সব কিছু আমাকে দান করেছো, এখন তো তুমি এখানে থাকতে পারবে না, তুমি এখান থেকে চলে যাও। তাই রাজ রাজা হরিশ্চন্দ্র বলে যে বিশ্বামিত্র মুনিকে যে আমাকে কটা দিন সময় দিন, আমি আপনাকে দান করেছি সেটার দক্ষিণা আমি দিয়ে দেবো। বলে ঠিক আছে, যতক্ষণ তুমি দানের দক্ষিণা না দেবে ততক্ষণ তোমার দান করার যে লাভ, কোনো লাভই তোমার হবে না। তার স্ত্রী আর পুত্রকে নিয়ে রাজত্ব ছেড়ে, রাজপাট সব কিছু ছেড়ে হরিশ্চন্দ্র রাজা বেরিয়ে যায়। যেতে যেতে অন্য এক নগর, অন্য এক দিশায় সেখানে যায়। সেখানে গিয়ে দেখে যে কি করে দক্ষিণা দেব, দক্ষিণা দেওয়ার মতন তার আর কোনো কিছু নেই। তখন সে এক হাটে গিয়ে দাঁড়িয়ে পড়ে, তার স্ত্রী, পুত্র আর নিজে, যে এদেরকে বিক্রি করে শেষে আমাকেও আমি বিক্রি করে দেব, তাতে যদি দক্ষিণা অর্থ আমি জোগাড় করতে পারি। তাই ওই হাটের মধ্যে দাসী চাই দাসী চাই করছিল, আর এই দাসী চাই দাসী চাই শুনে ও এক ব্যক্তি এসে তাকে, তা হরিশ্চন্দ্র স্ত্রীকে সে কিছু মূল্য দিয়ে কিনে নিয়ে যায় যে আমার বাড়ির দাসত্বগিরি এ করবে। যখন সে যেতে চায় তখন তার পুত্র মা মা করে কেঁদে ওঠে, কিন্তু পুত্রকে নিতে যে কিনেছে সে নিতে চায় না। কিন্তু তার স্ত্রী বলে যে এর জন্য আপনার কোনো ব্যয় করতে হবে না, আমাকে আপনি যা দেবেন, আপনার বাড়ির দাসত্ব সমস্ত কাজ আমি করব, তার জন্য আমাকে যেটুক আপনি খাওয়ার বা যা দেবেন সেটাই আমার পুত্রর সঙ্গে আমি ভাগ করে খাবো, আপনার এর জন্য কোনো ব্যয় করতে হবে না। তখন সে রাজি হয় এবং হরিশ্চন্দ্র স্ত্রী ওই ব্যক্তির সঙ্গে তাকে বিক্রি করে যায় কিছু মূল্য দিয়ে। সে তার বাড়িতে দাসত্বগিরি করতে থাকে, সমস্ত কাজ, গরু, সমস্ত কিছু দেখা, সব কিছু দাসত্ব যাকে বলে, এইভাবে চলছে। হরিশ্চন্দ্র দেখে যে দক্ষিণার পয়সা তো এখনও জোগাড় হয়নি, নিজেকেই বিক্রি করে দেয়। একজন ব্যক্তি হরিশ্চন্দ্রকে কিনে নেয় কিছু মূল্য দেয়, কিন্তু তাতেও দক্ষিণার পয়সা হয় না। হরিশ্চন্দ্রকে নিয়ে গিয়ে বলে যে তোমাকে আমি কিনলাম, আমি যেটা বলবো তোমার সেই কাজ করতে হবে। হরিশ্চন্দ্র রাজা স্বীকার করে। আর হরিশ্চন্দ্র রাজা যেটা কথা দেয় তার সত্যতা, তার বচন, প্রাণ চলে যাবে তবু বচন তার নড়চড় হবে না। তাই তিনি এই প্রকৃতির। কারণ এই দশরথ রাজার যে রাজা হয়েছিল তাদের প্রত্যেকের এই নিয়ম ছিল যে প্রাণ চলে গেলে যাবে, কিন্তু বচন তাদের নড়চড় হবে না। তাই হরিশ্চন্দ্র রাজাও তিনি এরকম ছিলেন। তাই হরিশ্চন্দ্র রাজাকে বলে যে তোমাকে আমি একটা কাজ দেব, যে তুমি শ্মশানে কর নিয়ে তারপরে তুমি দেহকে চিতায় উঠিয়ে দাহ করবে, এটাই তোমার কাজ। হরিশ্চন্দ্র রাজা কথা দেয় যে তাই করব। সেই শ্মশানে হরিশ্চন্দ্র রাজ মৃতদেহ তিনি কর নিয়ে তারপর সেটাকে দাহ করতেন। এইভাবে চল অনেক বছর চলে যায়। অনেক বছর চলে যাওয়ার পর একদিন হরিশ্চন্দ্র রাজা তিনি এক গাছতলায় সমস্ত আশা তার নিভে যায়, আশার আলো বলে তার জীবনে আর কিছু থাকে না। যতটুকু আশা ছিল সেভাবে সব শেষ হয়ে গেল। কোনো দিন তার পুত্র, কোনো দিন তার স্ত্রী আর তার সঙ্গে কোনো দিন দেখাই হবে না। আর এইভাবে একজন মানে তার পূর্বে সে রাজা ছিল, আজকে শ্মশানের এর থেকে নিম্ন কাজ, এই একটা কাজ আমি করছি, যে কাজ মানে মৃতদেহকে দাহ করা কর নিয়ে। তাই এই সমস্ত চিন্তা করতে করতে জীবনের সমস্ত আশা তিনি আর তার থাকে না। তাই তো এইভাবে সে গাছতলায় বসে চোখ বন্ধ করে চিন্তা করতে করতে সমস্ত আশা সব কিছু তার ছেড়ে দিয়ে সে চারিদিক যেন তার সামনে অন্ধকার আর অন্ধকার, আশার কোনো আলো তার সামনে সে দেখতেই পাচ্ছে না। সেই সময় সেই পথ দিয়ে গৌতম মুনি যায়। গৌতম মুনি হরিশ্চন্দ্র রাজা দিক দেখে দাঁড়ায় এবং হরিশ্চন্দ্র রাজা তাকিয়ে গৌতম মুনিকে দেখে তার ভিতরে একটু শান্তি, একটু অন্ধকারের মধ্যে যেন এক কোণা আলোর দিশা তিনি দেখতে পান। দূর থেকে যেহেতু তিনি মৃতদেহ শ্মশানের কাজ করে, তাই দূর থেকে গৌতম মুনিকে তার চরণে প্রণাম করে বন্দনা করে তাকে সমস্ত বৃত্তান্ত বলে যে তিনি রাজা ছিলেন, এই রকম এইরকম বিশ্বামিত্র সব কিছু তার থেকে নিয়ে নেয়, এখনও তার দক্ষিণা তিনি এখনও সম্পূর্ণ জোগাড় হয়নি। তখন গৌতম মুনি সমস্ত বৃত্তান্ত শুনে হরিশ্চন্দ্র রাজাকে বলে, হে রাজন, তোমার এই রকম অবস্থার থেকে বেশি দিন থাকবে না, এই রকম অবস্থা থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। তোমাকে আমি একটা বিষয় বলছি। আর দেখো, দুঃখ করো না রাজন, কালচক্র কখন যে কার জীবনে কেমন পরিস্থিতি আসে এটা শুধু কালের হাতে। কাল ছাড়া সে হলো সবচেয়ে বেশি বলবান, তার যেটা ইচ্ছা তার জীবনে তখন সেই কালচক্র সেইভাবেই তার চক্রটা সেখানে থেমে যায়। কিন্তু কোনো দিন এই চক্র নির্দিষ্ট একজনের কাছেই থাকে না, এর পরিবর্তন হবেই হবে, কারণ সে যে ঘুরতে থাকে। তাই যখন জীবনে কোনো খারাপ পরিস্থিতি আসে সেই সময় ভেঙে পড়তে নাই, কারণ সেই খারাপ পরিস্থিতি চিরদিন কারো স্থায়ী হয় না। কোনো সুখ যখন চিরদিন স্থায়ী হয় না, না তাই খারাপ পরিস্থিতিও কোনো দিন স্থির হয় না, পরিবর্তন হবেই। যেমন দিন আসলে রাত্রি হবেই, রাত্রি আসলে দিন হবেই, এই রকমই হলো এই কালচক্র। কিন্তু সে খুব বলবান, যখন যার সে আশা, যেখানে তার ইচ্ছা, তিনি সেখানেই সেই পরিস্থিতি নিয়ে দাঁড়িয়ে পড়েন। কিন্তু ধৈর্য হারালে হবে না, ধৈর্য রাখতে হবে। যদি ধৈর্য থাকে তাহলে এই খারাপ সময়কে, এই কালচক্র খুব তাড়াতাড়ি তার জীবন থেকে কেটে যায়। তাই গৌতম মুনি যখন রাজা হরিশ্চন্দ্রকে বলে, হে রাজন, জীবনের সব এই চিরদিন তোমার এই পরিস্থিতি থাকবে না, এই কালচক্র কখন যে কার জীবনে কোন রকম পরিস্থিতি এনে দেয়, সে খুব বলবান। আর জন্ম জন্মান্তরে যদি আমাদের কোনো পাপ কর্ম থাকে, সে সেও কাউকে ক্ষমা করে না। তাই সেই রকমভাবে তার জীবনের এরকম পরিস্থিতি আসে। কিন্তু রাজন কোনোটাই দীর্ঘস্থায়ী না, তোমার এই পরিস্থিতি একদিন পরিবর্তন হবে, আর অতি শীঘ্র তোমার এই জীবনের এই পরিস্থিতি পরিবর্তন হবে। আমি তোমাকে একটা কথা বলছি, এক সপ্তাহ বাদে, সাত দিন বাদে যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে যে অজা একাদশী, রাজন তুমি বিধিমতো এবং নিয়ম নিষ্ঠার সাথে সেই একাদশী পালন করো। গৌতম মুনি বলে, তোমার জীবনের এই সমস্ত কিছু অন্ধকার দূর হয়ে যাবে। তখন গৌতম মুনির সামনে রাজা হরিদাস হরিশ্চন্দ্র রাজা হরিশ্চন্দ্র তিনি সংকল্প করেন যে হ্যাঁ, আমি এই একাদশী পালন করব বলে সেখানে গৌতম মুনি অদৃশ্য হয়ে যায়। এবং তারপর এই এইভাবেই তার ওই মৃতদেহ পুড়িয়ে শ্মশানে কাজ করতে করতে সাতটা দিন চলে যাওয়ার পর যখন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে এই অজা একাদশী আসে, সেই একাদশী বিধিমতো সারাদিন উপবাস থেকে সেই একাদশী রাজা হরিশ্চন্দ্র পালন করে। পালন করার পর যেহেতু গৌতম মুনি বলেছিল যে সারা রাত না ঘুমিয়ে হরিনাম কৃষ্ণ বিষ্ণু নাম জপ করবে, তাই রাজা হরিশ্চন্দ্র ওই বিষ্ণু নাম সারা রাত জেগে একটা বিষ্ণু মূর্তির সামনে বসে সারা রাত তিনি বিষ্ণু নাম জপ করে। কিন্তু সকাল হতেই যখন সে শ্মশানে আসে তার কাজের জন্য, কারণ তখন সে দেখে যে একজন মহিলা তার মৃত সন্তানকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে আসছে। হরিশ্চন্দ্র রাজা দূর থেকে দেখে যে একজন আসছে, কিন্তু যখন সামনে আসে তখন দেখে আরে এ তো আমারই স্ত্রী, আমারই সন্তান। রাজা হরিশ্চন্দ্র মাটিতে পড়ে যায়। তখন তার স্ত্রী বলে যে এই বলে যে কি করে এই অবস্থা আমার সন্তানের হলো? বলল যে আমি দাসত্বগিরি করতে করতে আমার সাথে সাথে এও থাকতো। আমি বাগানে ফুল আনতে গিয়েছিলাম, সেই ফুল আনতে যাওয়ার সময় আমার পেছনেই ও ছিল। সেই বাগানের মধ্যে এক সর্প এসে তাকে দংশন করে এবং পুত্রের প্রাণ চলে যায়। তাই আমি তাকে এই মৃত সন্তানকে কোলে নিয়ে এখানে এসেছি। তুমি তুমি এই শ্মশানে কাজ করো, তাহলে তুমি আমার সন্তানকে দাহ করে দাও। কিন্তু হরিশ্চন্দ্র রাজা সে তো কথায় বচন যা রাখ দেয় সেই বচন তো সে অন্যরকম করে না। সে কাঁদতে কাঁদতে বলে যে আমি আমাকে আমি যার কাছে আমাকে যে কিনেছে আমি তাকে কথা দিয়েছি, এই শ্মশানের কাজ সে দিয়েছে যে কর ছাড়া আমি কাউকে পোড়াই না, কর নিয়ে তারপরে আমি দাহ করি মৃতদেহ। তাই আমি কিচ্ছুতেই আমার সন্তান হলেও বিনা করে আমি তাকে দাহ করতে পারবো না, এটা তো আমি তাকে বচন দিয়েছি। এটাই ছিল হরিশ্চন্দ্র রাজার শেষ পরীক্ষা। যে পরীক্ষা যে নিয়েই যাচ্ছিল আর দেখছিল তার সত্যতা পরীক্ষা সে দিয়েই যাচ্ছিল। হরিশ্চন্দ্র রাজা তো জানে না যে তার পরীক্ষা নেওয়া হচ্ছে, সে ভাবছে যার জীবনে এরকম পরিস্থিতি।
কিন্তু কথায় তার সত্যতা এত পালন করে, নিজের পুত্রকেও সে দাহ করতে অস্বীকার করে দেয়, কর ছাড়া আমি পারবো না, কারণ আমার এটাই আমার সঙ্গে কথা। এই বলা পর তখন তার পত্নী কী করে, শাড়ির কিছু অংশ ছিঁড়ে দেয়, বলে এটাই আমি কর হিসাবে দিলাম। আর যখনই সেটা দেয় তখন উপর থেকে দেবতারা তার উপরে পুষ্প বৃষ্টি করতে থাকে। এমন এক উপর থেকে জ্যোতি এসে তার পুত্রের মুখের মধ্যে পড়ে, সে তার পুত্র মা মা করে দাঁড়িয়ে পড়ে, জীবিত হয়ে যায়। এবং ওই একাদশী ব্রত করেছিল, সেই একাদশী ব্রতর ফল ফলে হরিশ্চন্দ্রের সমস্ত কিছু ঠিক হয়ে যায়। দেবতারা তার সত্য যে, তার যে বাণী যেটা তিনি বলেন সেটা যে সত্যতা সে পালন করে, হ্যাঁ, সেটার পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গেছেন। তাই হরিশ্চন্দ্র রাজার উপরে সমস্ত দেবতারা পুষ্পবৃষ্টি করে এবং তখন ওই রানী ভগবান বিষ্ণু সেখানে প্রকট হয়ে যায় যে তুমি এই একাদশী ব্রত করে সারা রাত ধরে আমারই নাম জপ করেছ, যাও তোমার রাজ্য, তোমার যে আগের পরিস্থিতি, তুমি যে রাজা ছিলে সেটা সেইভাবেই আছে। তুমি তোমার পুত্র আর স্ত্রী নিয়ে তুমি যাও, আবার সেই রাজ্যে গিয়ে প্রজা পালন করো, সুখ ভোগ করো, সুখ সমৃদ্ধি এবং বৈভবে পরিপূর্ণ, তোমার কোনো কিছুর অভাব না। অন্তিমকালে তুমি আমাকেই লাভ করবে। তোমার পরিবারের প্রত্যেকে, তার স্ত্রী, তার পুত্র, প্রত্যেকে আমাকেই অন্তিমকালে আমার কাছেই আসবে বলে তখন হরিশ্চন্দ্র রাজা যেন তার নিজের রাজত্বে যায়, প্রজারা সবাই খুশি হয়ে যায়। সে আবার ন্যায়পরায়ণ, সত্যবাদী এবং ধর্মনিষ্ঠা, প্রজাদেরকে পিতার সন্তানের মতো পালন করে, নিজে একজন পিতার মতন চলে। তাই সেই রাজাকে দেখে সবাই খুশি হয়ে যায় এবং রাজা অনেক দিন এই তার স্ত্রী পুত্রকে নিয়ে সুখ শান্তি ভোগ করে বৈভবে পরিপূর্ণ এবং রাজত্ব করে শেষে তার যখন দেহ সে রাখে, অন্তিমকালে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠে তার গমন হয় এবং ভগবান বিষ্ণুর কাছে তারা স্থান মানে যেতে পারে। তাই এই একাদশীর, অজা একাদশীর মাহাত্ম্য মানে খুব যে করে তার সুখ সমৃদ্ধি বৈভব এবং পরিপূর্ণ থাকে এবং যতটা সমস্ত দুঃখ এবং পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং অন্তিমকালে সে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠেও যেতে পারে। তাই এই একাদশী ব্রত কথাও যদি কেউ শোনে তাহলে অশ্বমেধ যজ্ঞের যে ফল, সেই ফল লাভ করে। তাই এই একাদশী হরিশ্চন্দ্র রাজা তিনি করেছিলেন এই অজা একাদশী। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।